সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি নতুন প্রজেক্ট সম্পর্কে জানাবো। আজকে আমি অবস্থান করছি ঢাকার অত্যন্ত একটি ভিআইপি জোন, ভিআইপি এলাকা, মিরপুর ডিওএইচএস। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমার মিরপুর ডিওএইচএস। মিরপুর ডিওএইচএস এর ঠিক সামনেই যে একশো আশি ফিটের যে রাস্তাটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ফ্লাইওভার। এই ফ্লাইওভারটি কালশী হয়ে ডিওএইচএস চলে গিয়েছে। সেই একশো আশি ফিট রাস্তার ঠিক পূর্ব পাশে আপনারা দেখতে পাচ্ছেন, পূর্ব পাশে বিশ কাঠার একটি প্রজেক্ট। পূর্ব পাশে বিশ কাঠার একটি প্রজেক্ট, অত্যন্ত অত্যন্ত সুন্দর একটি লোকেশন, সুন্দর একটি আবাসিক স্থল হবে। যারা বিদেশে আছেন বা বিদেশে থাকেন, একটি ভালো সোসাইটিতে আপনারা একটি আবাসিক স্থল খুঁজছেন, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। কারণ আপনারা অনেকেই চাচ্ছেন যে মিরপুর ডিওএইচএস এ একটি আবাসিক স্থল গড়ে তোলার। আপনারা জানেন মিরপুর ডিওএইচএস এ কিন্তু একটি ফ্ল্যাটের দাম প্রায় দুই কোটি টাকা। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিরপুর ডিওএইচএস। এই দেখেন মিরপুর ডিওএইচএস এর একেবারেই সন্নিকটে এবং একশো আশি ফিট রাস্তা, আশি ফিট রাস্তার পাশেই এই যে বাম পাশ আপনারা দেখতে পাচ্ছেন, একটু বাম পাশে একটু দেখেন আপনি, যে বাম পাশে রয়েছে আমাদের বিশ কাঠার একটি প্রজেক্ট। এই প্রজেক্টে যারা শেয়ার ক্রয় করতে চাচ্ছেন, আমি তাদের জন্য একটি আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। অবশ্যই যারা কিনতে ইচ্ছুক আপনারা এখানে আসবেন, দেখবেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। আমার নিজেরই আজকে এই প্রজেক্টটি দেখে অত্যন্ত অত্যন্ত খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। কারণ এখন যদি আমি এই শেয়ারটা আমি কম দামে কিনতে পারবো এবং কনস্ট্রাকশন খরচও অনেক কম হবে, কিস্তিতে আমি পরিশোধের সুযোগ পাবো। আসল কথা হলো, মুদ্রা কথা হলো, আমি একটি বিল্ডিং নির্মাণ করব, সেটা আমার নিজের টাকায় নির্মাণ করতেছি, আস্তে আস্তে কিস্তি পরিশোধ করতেছি, এটাই আমাদের জন্য বেনিফিট। এবং যখন এই বিল্ডিংটি নির্মাণ হবে, তিন বছর পরে এই বিল্ডিংটির বা এই ফ্ল্যাটের একটি ফ্ল্যাটের মূল্য হবে প্রায় দেড় কোটি টাকা। যেখানে এখন আমি আসি, এখান থেকে লোকেশন দেখেন, পিছনে রয়েছে মিরপুর ডিওএইচএস, সামনে একশো আশি ফিটের আমাদের রাস্তা, এর পাশেই রয়েছে আপনারা দেখেন রূপায়ণ সিটি। নাগরিক সুবিধা অত্যন্ত, সব ধরনের নাগরিক সুবিধা এখানে বিদ্যমান। আরেকটি সুবিধা, আমাদের প্রজেক্টের প্রায় তিন দিকেই রাস্তা, সামনে একশো আশি ফিটের রাস্তা, উত্তর পাশে রয়েছে আমাদের প্রজেক্টের একটি ষোলো ফিটের রাস্তা, পিছনেও একটি রাস্তা রয়েছে। অতএব আলো বাতাস সব দিকেই আপনারা সমানতালে পাবেন। আরেকটি সুবিধা, এটা একটি বাণিজ্যিক ভবন হবে, একটি পার্কিং আপনারা পাবেন, পাবেন একটি দোকান এবং একটি ফ্ল্যাট। এই তিনটি প্যাকেজ মূল্য বর্তমানে বত্রিশ লক্ষ টাকা ফ্রম the beginning. এখন যদি কেউ নিতে চান বত্রিশ লক্ষ টাকায় আপনি পাবেন একটি ফ্ল্যাটের শেয়ার, একটি দুইশো স্কোয়ার ফিট দোকানের শেয়ার এবং সাথে থাকছে একটি পার্কিং। অতএব এই সুযোগ সুবিধাটা আপনারা যারা চাচ্ছেন, দূরে থাকেন, অথেন্টিকভাবে আমাদের সাথে বিনিয়োগ করতে পারেন। আমি আশা করছি প্রজেক্টটা আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। আপনারা আমার সাথে আসেন, একটু প্রজেক্টটা আমরা ঘুরিয়ে দেখাই। আমাদের প্রজেক্টের উত্তর পাশেই রয়েছে একটি বিশ ফিটের রাস্তা, একটু দেখেন আপনারা, এখানেই রয়েছে বিশ ফিটের রাস্তা। বিশ ফিটের রাস্তাটা একটু দেখাও। এই পিছনে রয়েছে কিন্তু বিশ ফিটের রাস্তা, আপাতত কম আছে কিন্তু এটা বিশ ফিট আমাদের স্যাংশন করা আছে। এবং আরও একটি রাস্তা রয়েছে, এখান থেকে আমাদের এখান থেকে আমাদের এরিয়া শুরু। বিশ কাঠার একটি জমি আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াল করা আছে, বর্তমানে কিন্তু বাউন্ডারি করা আছে, বাউন্ডারিটা আপনারা দেখে নেবেন। অতএব আমি সকলের কাছে রিকোয়েস্ট করি, যারা ঢাকার বুকে ভালো একটি সোসাইটিতে ঢাকার বুকে ভালো একটি সোসাইটিতে একটি আবাসিক স্থল গড়ে তোলার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই প্রজেক্টটি হতে পারে বেস্ট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।